দিনহাটায় নতুন কলেজ স্থাপন, কৃষিভিত্তিক শিল্প স্থাপনের দাবি সহ নানান দাবিতে দিনহাটা মহকুমা শাসকের দপ্তর চত্বরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল ডিওয়াইএফআই এর এসএফআই। সোমবার এই বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালিত হয়। ডেপুটেশনের নেতৃত্ব দেন ডিওয়াইএফআই জেলা সভাপতি মানস বর্মন, এসএফআই জেলা সভাপতি জিৎ কুমার পাল, শুভ্রালোক দাস, শাহেদ আলী প্রমুখ। এদিনের এই বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়ার সময় সংগঠনের নেতৃবৃন্দ বলেন, দিনহাটায় একটি মাত্র কলেজ, ফলে সমস্যায় সাধারণ ছাত্রছাত্রীরা। সারা কোচবিহার জেলার বিভিন্ন মহকুমায় একাধিক কলেজ রয়েছে, অথচ দিনহাটায় একটি কলেজ। ইতিপূর্বে ঘোষণা করা হয়েছিল দিনহাটা 2 নম্বর ব্লক এবং সিতাই ব্লকে নতুন কলেজ স্থাপন করা হবে। কথা দিয়েও কথা রাখেননি রাজ্য সরকার। তারা বলেন, এ রাজ্যে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। তৃণমূলের রাজত্বে নতুন শিল্প কারখানা যেমন চালু হয়নি, পাশাপাশি পুরনো যে সমস্ত কারখানা ছিল সেগুলোও বন্ধ হয়ে গিয়েছে। ফলে হাজার হাজার বেকার যারা এ রাজ্যে কাজ না পেয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজের জন্য। কাজেই বর্তমান এই সংকটজনক পরিস্থিতিতে যখন বেকার সমস্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ঠিক সেই সময় এই রাজ্যে কৃষিভিত্তিক শিল্প স্থাপন করাটা অত্যন্ত জরুরি। পাশাপাশি তারা বলেন, দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসা পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। হাসপাতালে সাধারণ মানুষ চিকিৎসার জন্য আসেন, অথচ সঠিক পরিষেবা তারা পান না। পাশাপাশি শিক্ষা ব্যবস্থাও এক কঠিন পরিস্থিতির মধ্যে গিয়ে পড়েছে। স্কুলের শিক্ষক নেই, বেসরকারি স্কুলগুলির প্রতিনিয়ত গজিয়ে উঠছে। এদিন 13 দফা দাবি সম্মিলিত একটি স্মারকলিপি দিনহাটা মহকুমা শাসকের হাতে তুলে দেওয়ার সময় সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে মহকুমা শাসকের সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়। সমস্যাগুলো নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আশ্বাস দেওয়া হয়েছে বলে সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে। এর আগে দিনহাটা পাঁচমাথা মোড় থেকে একটি মিছিল বের হয়। মিছিল সারা শহর পরিক্রমা করে দিনহাটা মহকুমা শাসকের দপ্তর চত্বরে জমায়েত হয়। এরপর সেখানে বিক্ষোভের পাশাপাশি ডেপুটেশন দেওয়া হয়।
শুরু করবো তো? আজকের এই দিনটি আমাদের কাজের দাবি দিবস। গোটা রাজ্যের সাথে সাথে দিনহাটাতেও আমাদের কোচবিহার জেলায় বিভিন্ন মহকুমা ব্লকে আমরা এসডিও, বিডিও এবং ডিএমের কাছে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের এই দাবি দিবসের কর্মসূচি চলছে। আমাদের দিনহাটা মহকুমাতে আমাদের একগুচ্ছ দাবি, দীর্ঘদিনের দাবি মানুষের, কিন্তু এই শাসক দল বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরেও মানুষের যে দাবিগুলি সেগুলো পূরণ হচ্ছে না। যেমন আমাদের দিনহাটা 2 নম্বর ব্লকে এক ডিগ্রি কলেজের দাবি, সরকার ঘোষণা করলো যে সিতাই এবং দিনহাটা 2 নম্বর ব্লকে একটি কলেজ হবে, ডিগ্রি কলেজ হবে। দীর্ঘদিন আমরা সেই কলেজের কোনো খোঁজ পাত্তা নেই, সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখতে পাচ্ছি না। এটা একটা আমাদের দাবি। তার সাথে আমাদের দাবি, দিনহাটা মহকুমায় একটি মাত্র মহিলাদের শিক্ষা কর্মশিক্ষার কলেজ, সেটা দীর্ঘদিন থেকে বন্ধ। আমরা এই দিনহাটার মানুষ, আমরা আমাদের উন্নয়ন মন্ত্রী যে দিনহাটায় আছে উদয়ন গুহ, উনি সুইমিং পুল করবে, আরও বিভিন্ন উন্নয়ন করবে, তার সাথে আমরা সহমত, ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে আমাদের মহিলাদের যে একমাত্র শিক্ষা কর্মশিক্ষার কলেজ, সেটাও অবিলম্বে চালু করতে হবে, এই দাবি আমরা রাখছি আজকে। এবং তার সাথে সাথে দিনহাটাকে আন্তর্জাতিক করিডোর করতে হবে এবং আমাদের এই দিনহাটা মহকুমা এবং কোচবিহার পাট এবং তামাকের ভালো উৎপাদন, ভালো ফসল, এই তামাক নিয়ে আমাদের বারবার আমাদের দাবি, আমাদের বারবার কথা যে এই তামাকের রিসার্চের জন্য রিসার্চ সেন্টার তৈরি হোক, টোবাকো একটা রিসার্চ সেন্টার তৈরি হোক, সেটাও দীর্ঘদিন থেকে হচ্ছে না সরকারের অবহেলার কারণে। আমরা চাই এবং রাজ্যে যে দুর্নীতি, রাজ্যে যে অপশাসন চলছে, সেগুলোর থেকে মানুষ মুক্তি পাক এবং তার সাথে আমাদের দিনহাটার মানুষের যে দাবিগুলি সেগুলো অতি দ্রুততার সহিত পূরণ হোক। এই সামনে আমাদের আরও বিভিন্ন দাবি আছে। কলেজ এবং প্রাথমিক স্কুলগুলির যে অবস্থা, শিক্ষক নাই, সেই শিক্ষক নিয়োগ এবং মিড ডে মিলের যে বাজে অবস্থা, মিড ডে মিলও সঠিকভাবে বাচ্চারা পাচ্ছে না, সেই মিড ডে মিলের মান উন্নয়ন, খাবারের মান উন্নয়ন করতে হবে। এবং তার সাথে সাথে গ্রামীণ যে প্রাথমিক হাসপাতালগুলি, সেই হাসপাতালগুলির বেহাল অবস্থা। আজকে আপনারা যদি যান, আমরা এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা আবেদন করছি সরকারের কাছে যে গ্রামীণ হাসপাতালগুলির মান উন্নয়ন করতে হবে। এই কিছু দাবি, এই সমস্ত কিছু দাবি নিয়ে এবং তার সাথে আমাদের ছাত্র যুবের একটা ব্যাপক অংশ যারা পড়াশোনার পাঠ শেষ করে তারা একটা ভিন্ন রাজ্যে কাজের সন্ধানে যাচ্ছে, কিন্তু দীর্ঘদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে 100 দিনের কাজ বন্ধ, 100 দিনের কাজ নিয়ে দুর্নীতি চলছে। তাই আমরা দাবি করি যে 100 দিনের কাজকে 200 দিন করার দাবি নিয়ে এবং বিভিন্ন দাবি নিয়ে আজকে আমাদের এসডিওর কাছে ডেপুটেশন।
নতুন স্যালন, নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা। চুলের যত্ন ও স্টাইলিংয়ে আপনার জন্য নতুন ঠিকানা রয়্যালস স্যালন। আপনি কি খুঁজছেন আধুনিক ও প্রফেশনাল স্যালন পরিষেবা? Full hair colour, hair cut with colour, hair treatment, hair cut and styling, extensions, hydrafacial, pedicure, manicure, makeup extension সহ প্রতিটি পরিষেবায় পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় অফার। এছাড়া প্রতিটি পরিষেবার উপর থাকছে 30% ছাড়। আমাদের ঠিকানা চওড়াহাট বাজার, আলশিফা মেডিকেলের second floor, Dinhata. Mobile number 8670223431 অথবা 7478999283। Royals Salon, hair and beauty.